একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে বসেছিলেন। হঠাৎ এক দরিদ্র মানুষ এলেন। তার কাপড় ছেঁড়া, মুখে ক্লান্তি। তিনি কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খুব ক্ষুধার্ত, ঘরে পরিবারও না খেয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথেই সাহাবীদের জিজ্ঞাসা করলেন, তোমাদের কারোর ঘরে কি কিছু খাবার আছে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ঘরেও আজ কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ ঘর থেকে খাবার পাঠালেন এবং বললেন, যার সামর্থ্য আছে সে যেন অন্যের ক্ষুধার কথা ভোলে না। সেই দরিদ্র মানুষ খাবার পেয়ে কেঁদে ফেললেন। তিনি বললেন, আজ আমি বুঝলাম ইসলাম শুধু নামাজ রোজা নয়, ইসলাম হল দয়া, ভালোবাসা ও ভাগাভাগি। শিক্ষা: ক্ষুধার্তকে খাওয়ানো সাদাকার চেয়ে বড় আমল। ইসলাম আমাদের শেখায় দরিদ্র ও অভাবীদের পাশে দাঁড়াতে। দয়া ও সহানুভূতিই হল ইসলামের প্রকৃত সৌন্দর্য।